প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও নতুন করে 6টি গরু আমরা খামারের জন্য ক্রয় করলাম। এটি একটি বাছুর সহ, এটি প্রথম ল্যাকটেশন, অর্থাৎ প্রথম বাছুর দেওয়া হয়েছে এই গাভীটির প্রথম বাচ্চা। আমরা দুধ পাচ্ছি এটার 8 থেকে 9 লিটার। বাছুরের বয়স মাত্র 10 দিন। আমরা পরবর্তী যে গাভীটি ক্রয় করেছি সেটি দেখাবো আপনাদের। এই গাভীটি ক্রয় করা হয়েছে দ্বিতীয় পর্যায়ে। আমরা এই গাভীটির দ্বিতীয় বাছুর আমরা প্রথম বাছুর হিসেবে ক্রয় করেছি, সেটি দেখাচ্ছি। এই গাভীটি আমাদের ক্রয় করা হয়েছে আমাদের খামারের জন্য, খুব ভালো মানের গাভী। আশা করছি এটি বাছুরের বয়স 10 দিন। আমরা এই গাভী থেকে দুধ পাচ্ছি 12 লিটার। ভালো মানের গাভীগুলো। এরপর তৃতীয় নাম্বারটা আপনাদের সামনে দেখাচ্ছি। এই গরুগুলো আমাদের ক্রয় করা আছে। তৃতীয় নাম্বার এই গরুটা আমরা প্রথম বাচ্চা হিসাবে ক্রয় করেছি। এই গরুটির দুধ পাচ্ছি 10 লিটার 11 লিটার মতো দুধ পাচ্ছি প্রথম অবস্থায়। এই গরুগুলো আমাদের কোয়ারেন্টাইন অবস্থায় আছে, খামার থেকে বেশ দূরে। পরবর্তীতে এটি আমাদের 4 নম্বর গাভী। এই 4 নম্বর গাভীটি প্রথম বাচ্চা দিয়েছে, এখান থেকে দুধ পাচ্ছি আমরা 9 লিটার। পরবর্তী গাভী এটি, এই গাভীটি আমরা ভালো মানের হিসেবে ক্রয় করেছি, এখান থেকে দুধ পাচ্ছি 14 লিটার। আমরা কোয়ারেন্টাইন অবস্থায় এই গরুগুলো দুধ পাচ্ছি। বাছুরগুলোর বয়স বেশ একটা বড় না, বাছুরগুলোর বয়স খুবই অল্প। প্রিয় দর্শক, আমাদের ষষ্ঠ নাম্বার অর্থাৎ 6 নাম্বার গাভীটি এটা। এই গাভী থেকে আমরা দুধ পাচ্ছি 12 লিটার। আশা করি আরও বৃদ্ধি পাবে। সবগুলো বাছুরই বয়স কম, এ কারণে দুধ মোটামুটি কমই পাচ্ছি এই বাছুরগুলো। এগুলো আমরা সম্পূর্ণ গরুগুলোকে এখানে কোয়ারেন্টাইন অবস্থায় আলাদা করে রেখেছি, খামার থেকে বেশ দূরে। আমাদের খামার বেশ দূরে, এখান থেকে 1 কিলোমিটার দূরে রেখেছি, যাতে করে এই গরুগুলো সুস্থ সবলভাবে আমরা খামারে নিতে পারি। প্রত্যেকটি বাছুরই খুব ছোট, অল্প বয়সের, কোনোটা 10-12 দিন বয়স, কোনোটি 6 থেকে 8 দিন বয়স। এগুলো দেখে শুনে আমরা গরুগুলো ক্রয় করে নিয়ে এসেছি। আর গরুগুলো মাশাআল্লাহ কোনোগুলোর 2,45,000, কোনোগুলো 2,50,000, 2,73,000 এরকমভাবে ক্রয় করা হয়েছে। প্রিয় দর্শক, আমি এবার গরু ক্রয় করেছি মাশাআল্লাহ ছোট সাইজের ভবিষ্যৎ দেখে। তো যাই হোক, আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের খামার থেকে বেশ সংখ্যক গরু ক্রয় বিক্রয় করা হচ্ছে। এবং আপনাদের উদ্দেশ্যে এটি বলবো যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাবেন। এখানে আমাদের খামারের গরু বিক্রয় করা হয় এবং গরুগুলো গাভী, ভালো মানের গাভী ক্রয় করা হয়। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।